আর এই তো সকালে নাস্তা করে নিয়েছি, আর আমি তো নাস্তা করেই চলে এসেছি। আর এখন জিলান উঠেছে, জিলান নাস্তাটা করবে। আর তার জন্য এই যে বিস্কিট, সে রুটি পরোটা এগুলা খাবে না, তাই তাকে বিস্কিট দিয়ে দিতে হবে। আসলে ছোট মানুষ এক এক সময় এক এক আবদার করে। এই যে আমি কিছু বিস্কিট এই বক্সের মধ্যে নিব, কারণ ও যেহেতু সারাদিন অর্থাৎ খেতে পারে সেই জন্য। আগের দুইটা ছিল সেগুলো বের করে রাখতেছি। আসলে এই বিস্কিটটা খেতে ভালোই লাগে, কার কার এই বিস্কিট খেতে ভালো লাগে? আমার কাছে এই বিস্কিটটা খেতে মজাই লাগে। আর এই তো কিছু বিস্কিট বয়ামে রেখে দিয়েছি, এগুলা ও কিন্তু সারাদিন খাবে, ও কিন্তু ভাত খেতে একদমই পছন্দ করে না আমার মতো। আর এই তো রেখে দিলাম। আর এই তো বাকি বিস্কিটগুলা কিন্তু আমি একটা পলিথিনে মুড়িয়ে রেখে দিচ্ছি, কারণ বিস্কুট বাতাস লাগলে কিন্তু সেটা আর খাওয়া যায় না। এই তো এভাবে আসলে আমরা মধ্যবিত্তরা সব কিছু হিসাব করে চলতে হয়। আর এভাবে বিস্কিটগুলো রেখে দিব। ওই যে দেখেছিলাম ওর বক্সে বিস্কিট শেষ হলে এখান থেকে দেন আরও কিছু দিব। আর ও সারাদিন খুঁটু খুঁটু করে ইঁদুরের মতো করে খাবে এরকম আর কি। ভাত তো তেমন একটা পছন্দ করে না, ঠিক আমার মতো করে। ওর বাবা বলে মা ছেলে একই রকম, আমরা ভাত আসলে তেমন একটা মানে খাই না বললেই চলে। আচ্ছা যাই হোক, আর এখন অর্থাৎ দুপুরের জন্য রান্নাবান্না করব, রান্নাবান্নার আয়োজন করব। আর দুপুরে কি কি রান্না করছি সেটা তো দেখতেই পাবেন। আজকে ভাবতেছি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, আর শিং মাছ হালকা হালকা ঝোল দিয়ে রান্না করব। শিং মাছ তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সেটা আমরা সবাই জানি। আর এই যে লাউ, আর এই লাউটা আজকে রান্না করব। আসলে শীতের দিনে লাউ খেতে ভালোই লাগে। বিসমিল্লাহ। আর আপনাদের ভাইয়া তো লাউ খেতে বেশি পছন্দ করে, লাউ শসা মানে এসব তরকারি সে খুব পছন্দ করে। শিম, আর শিম ভর্তা হলে তো কথাই নেই, সে শিম ভর্তাও খুবই পছন্দ করে। এই যে শীত আসতেছে, শিম থাকবেই, শিম ভর্তা আমাদের থাকবে, চার পাঁচবারের উপরে খাওয়া হয়ে যাবে।
লাউটা খুব ঠান্ডা তরকারি হওয়াতে খেতে চিংড়ি মাছ দিয়ে মজা লাগে। আসলে একটা কথা কি জানেন, একটা মেয়ে অর্থাৎ বিয়ের প্রথম দিকে অনেক কিছু নাও জানতে পারে, তবে একটা মেয়েকে শেখানোর মূল দায়িত্ব কিন্তু তার শাশুড়ির হয়ে ওঠে। কিন্তু এটা অনেক শাশুড়িরা বুঝে না। আর মায়ের কাছে কিছুটা মেয়েরা কাজ শিখে, শাশুড়ির কাছে কিছুটা শিখে, কিন্তু অনেকেই অর্থাৎ সে কি জানে না জানে সেটা না বুঝে কিন্তু তাকে কাজের চাপ দিয়ে দেয়। কিন্তু এটা ঠিক না। একটা নতুন অবস্থায় যদি একটা বিবাহিত নতুন বউকে যদি কাজের চাপ চাপিয়ে দেয়, সে অর্থাৎ কিছু নাও জানতে পারে, তাকে জিজ্ঞেস করা উচিত তুমি এই কাজটা করতে পারবে কিনা, এমন একটা ব্যাপার। যারা জিজ্ঞেস করে তারা তো করেই, আর যারা জিজ্ঞেস করে না, আমি বলবো নতুন অবস্থায় নতুন বউকে এটা জিজ্ঞেস করা উচিত। একটা কথা কি জানেন, আমি যখন শ্বশুরবাড়িতে প্রথম দিকে যাই, অর্থাৎ আমাকে আমার শ্বশুরবাড়ির রান্নার কাজ চাপিয়ে দেওয়া হয়, নয় দশ জনের রান্না। অর্থাৎ আমার শ্বশুরবাড়ি তো যৌথ ফ্যামিলি ছিল, আমরা তিন যা ছিলাম, ওরা তিন ভাই ছিল, আমার শ্বশুর শাশুড়ি ছিল। অর্থাৎ তখন আমি ভয় পেল রান্নাকে, অর্থাৎ এতগুলা মানুষের রান্না কিভাবে রান্না করব সেটা ওরা আমার কাছ থেকে জানতে চায়নি। আচ্ছা যাই হোক, ওনারা এমনিতে আমাকে চাপিয়ে দিয়েছে, কিন্তু আমার শাশুড়ি দেয়নি, অন্য কেউ দিয়েছে। আচ্ছা যাই হোক, আমি সে নামটা বলবো না। তবে আমার শাশুড়ি বলেনি, কিন্তু আমার অন্য কেউ বলেছে, সেটা শুনে আমি রান্না করতে বসেছি। আচ্ছা যাই হোক, কিন্তু তারা এটা জানতে চায় নাই যে আমি এতগুলো মানুষের রান্না কি আদৌ কি রান্না করতে পারবো। কিন্তু ওই যে বললাম, আমার আম্মু আমার খালারা সবাই কিন্তু সেরা রাঁধুনি ছিল। আচ্ছা যাই হোক, তাতে আমি কিন্তু ভয় পাইনি। আমার আম্মুর বড় বোন, ওনার হাতের রান্না খুবই মজা ছিল। ছোটোবেলায় যখন ওনাদের বাড়িতে যেতাম ওনার হাতের রান্না খেয়েছি, আমার আম্মুর হাতের রান্নাও খেয়েছি। এখনও পর্যন্ত অর্থাৎ আমি নিজে রান্না করলেও আম্মুর হাতের রান্নার মতো হয় না, আম্মুর হাতের রান্না খুবই মিস করি। তখন আমি কি করেছি, আমার আম্মুকে ফোন দিয়েছি যে আম্মু আমাকে তো রান্না করতে বলেছে, এখন আমি কিভাবে রান্না করব। আর আম্মু কিছুটা আম্মু ফোনে ফোনে বলে দিয়েছিল। আমি এমন একটা পরিস্থিতিতে পড়েছিলাম, অনেক আপুরা হয়তো হাসাহাসি করবে কিন্তু আমার কথা শুনে, কিন্তু তখন শ্বশুরবাড়ির এতগুলো মানুষের মুখে তালা দেওয়ার মতো, অর্থাৎ এতগুলো তালা আমার কাছে ছিল না। আমার কাছে একটা অপশন ছিল, যেহেতু রান্না করতে বলেছে আমি রান্না করব, রান্না করে দেখিয়ে দিব। তাই আমি আম্মুকে ফোন দেই, আম্মু আমাকে বলেছে এটার সাথে এটা, এটার সাথে এটা, ওভাবে করে আমি রান্নাটা শিখেছি। আম্মু কিন্তু আমাকে হাতে ধরে রান্না করায়নি।
আর বাকিটা হলো আপনাদের ভাইয়ার অবদান। আপনাদের ভাইয়া যখন শুনছে যে এতগুলো মানুষের রান্না, আসলে তো আমি আদৌ এতগুলো মানুষের রান্না কখনোই রান্না করিনি। আর আমার যেহেতু অল্প বয়সে বিয়ে হয়ে যায়, আম্মুর কাছেও রান্নাটা শিখতে পারিনি। ভাত রান্নাটাও কিন্তু আমি আপনাদের ভাইয়া আমাকে শিখিয়েছে। তখন আপনাদের ভাইয়া আমাকে বলেছে ঘাবড়িও না, যদি কোনো মশলা কম হয় সেটা পরবর্তীতে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে সে মশলাটা কিন্তু কাটানো যাবে না। তাই লবণ হোক হলুদ হোক, এই দুটো জিনিস বেশি হলে কিন্তু খাওয়া যায় না। মরিচ একটু বেশি হলে খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত বেশি হলে খাওয়া যায় না। তাই সব কিছু প্রথমে কম কম দিবা, এরপরে যদি দেখতেছো কম হয়েছে, পরে নেক্সট টাইম তুমি সেটা আবার দিবা, আবার দিয়ে কিছুক্ষণ অর্থাৎ উঠলে উঠলে তারপর আর তোমার তরকারিটা ঠিক হয়ে যাবে। ঠিক ওভাবে করে বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে শুরু করেছি এতগুলো মানুষের রান্না। ওই সময় কেউ জানতে চায়নি আমি কি আদৌ সেই রান্না কি পারবো কি পারবো না। আসলে একটা কথা কি, শ্বশুর বাড়িতে আপনাকে কেউ সাহায্য করতে আসবে না। আর আমার কথাটা হলো, কেউ সাহায্য করুক না করুক, আমার দুই যা ছিল, আপনারা শুনলে হয়তো অবাক হবেন, একজন ছিল আমার আপন অর্থাৎ বোন, আর একজন হয়তো বাইরের মেয়ে, তার কথা আমি না বলি। আমার বোনও কিন্তু ওই সময় আমার কাঁধে ঢাল হয়ে দাঁড়াতে পারেনি। আমার বোন কিন্তু আমার বড়, অর্থাৎ আমাদের শ্বশুরবাড়িতে আমার বড় যা ছিল, সেও বলেনি যে ঠিক আছে ওকে যেহেতু রান্নার দায়িত্ব দিয়েছে ও যেহেতু পারবে না, বা ও আমার বোন তো আমার অবস্থা জানে, আমি আমি রান্নাটা করি। আমার বোনও কিন্তু ওই সময় আমার অর্থাৎ কি বলবো, আমাকে সাহায্য করার মতো ওই সময় লোক ছিল না। আসলে ভালো যা পাওয়া সেটাও একটা ভাগ্যের ব্যাপার, আর এ আর কি। কিন্তু ওই সময়টা আমি এখন মনে করি ভালোই করেছে। এখন আমি মনে করি ওই সময়টা ভালোই করেছে। ওই সময়টা আমাকে রান্নার চাপ না দিলে হয়তো আমি রান্নাও ভালোভাবে শিখতাম না। আর আমার আম্মু যেভাবে যেভাবে বলতো ফোনে, আমি ঠিক ওভাবে ওভাবে করে রান্না করেছি, কখনো খারাপ হয়েছে এটা কেউ বলতে পারবে না। আচ্ছা যাই হোক, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওই সময় ওই রান্নার চাপটা না দিলে আমি আর আপনাদের সাথে হয়তো সাহস করে রান্না বান্না করতে পারতাম না। আর ওই সময়টা আমি মনে করি এখন, ওই সময় আমার স্ট্রাগলের একটা সময় ছিল, আর ওই সময়টা এখন আমার জন্য ভালো সময় মনে হয়। আর যারা এটা করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যিনি অর্থাৎ দুলাভাই ছিলেন, অর্থাৎ আমার যিনি প্রাক্তন দুলাভাই ছিলেন, উনি তো সব সময় বিকেলে একটা না একটা কিছু খেতে চাইতো। ওনার জন্য নাস্তা তৈরি করতে করতেও আমি অনেকগুলো নাস্তার আইটেম শিখে গিয়েছি।
আর এই তো আমার লাউ কাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর অনেকগুলো কথাও শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। আসলে একটা কথা কি, সেই তখনও কিন্তু আমরা চাইলে কিন্তু আলাদা হতে পারতাম, শুধু একটা কারণে হয়নি, সেটা হলো আমার বোন আর বোনের জামাই, অর্থাৎ আমার দুলাভাইয়ের দিকে তাকিয়ে। তো যা কিছু হয়ে যাক না কেন ওদের মান সম্মানের দিকে তাকিয়ে আমরা কিন্তু কিছু বলিনি, আমরা কিন্তু সবই শুনতাম, আমরা দুই বোন সব কিছু কিন্তু দেখতাম, সবাই আমাদেরকে সব কিছু বলতো, কিন্তু তারপরেও বলতেছে থাক, মানুষ তো বলবেই, কিন্তু দিন শেষে আমাদের তো সংসার করতে হবে, সংসারের দিকে তাকিয়ে চুপ ছিলাম। এখনও না যে কাউকে কিছু বলছি তেমন কিন্তু না, শুধু আমার ইউটিউব পরিবারের সাথে শেয়ার করছি এরকম একটা ব্যাপার। তখন বুঝতে না পারলেও এখন বুঝতে পারছি। আর তখন হয়তো বয়স কম ছিল, কী কারণে ওরা এমন করছে তখন সেটা বুঝতে না পারলেও এখন কিন্তু বুঝতে পারছি। এত এত রান্নার চাপ, এত এত ভুল ধরা, এত এত ঘরে কিন্তু আরও দুইটা বউ ছিল। আমি একটু ছেলে মানুষই ছিলাম, কারণ আমার বয়সটুকু ওরকম, সাংসারিক জীবনটা কি ওটা আসলে বোঝার মতো ওরকম মানে ফিলিংসটা আমার আসে নাই। এমনি বিয়ে হয়েছে এতটুকু, বাচ্চা হয়েছে এতটুকু নিয়ে আমি আছি, কিন্তু এখন বুঝতে পারছি ওরা হয়তো এরকম করেছে যেন আমি আমার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাই, কিন্তু তখন বুঝতে না পারলেও এখন বুঝতে পারছি। আর এখন চলে এসেছি একেবারে পালিয়ে সে শ্বশুরবাড়ির সমস্ত লোকদের কাছ থেকে। আর এটাই হয়তো তারা আগে চেয়েছিল, আগেরটা তাদের এখন মনের বাসনা হয়তো পূরণ করে দিয়েছে মহান রাব্বুল আলামিন। আর তো এখানে শিং মাছগুলো আমি ভিজিয়ে নিয়েছি আর বরফও ছেড়ে দিয়েছি। এখন শিং মাছগুলো ধুয়ে নিব। আমি কিন্তু হলুদ লবণ দিয়ে আগেও একবার ধুয়েছিলাম, এখনও একবার ধুয়ে নিব। আর চলেন যাই ধুয়ে। এই মাছগুলো ধুতে কিন্তু খুবই সুবিধা, কাটার কোনো ভয় নেই। এই তো মাছগুলো ধুয়ে নিয়েছি। শিং মাছ কারা কারা খেতে পছন্দ করেন? আসলে মূলত শিং মাছটা আমি তেমন একটা পছন্দ করি না, আপনাদের ভাইয়ার জন্য আনিয়েছি, তার যেহেতু একটু পুষ্টিকর খাবার খাওয়া দরকার, যেহেতু পরিশ্রম করে সেজন্য। আর এই তো শিং মাছগুলো হালকা ঝোলে রান্না করব, চলেন যাই। এই তো শিং মাছটা রান্না করার জন্য চলে এসেছি। সব কিছু একদম হালকা হালকাই দিব, যেহেতু শিং মাছ সেজন্য। আদা রসুনের পেস্ট দিয়ে দিব।
যে মাছগুলো ঝোলে প্রচুর পরিমাণে ভিটামিন, সে মাছগুলো হালকা রান্না করলে কিন্তু মজা। আর আমার এই হলুদের গুঁড়াগুলো কিন্তু অনেক ঝাঁজ, তাই আমি অল্প পরিমাণে দিচ্ছি একটু। এখন আর লবণটা দেই নেই, আর ভুলে যাব। লবণটা দিয়ে দিয়েছি, আর এখন একটু পানিও দিয়েছি, যেহেতু তলায় লেগে যাচ্ছে সেজন্য। আর এখন সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছিলাম, একটু ভাজা ভাজা হোক, একটু কষিয়ে নিয়েছি। এখন মাছগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। তেলটা একটু মনে হয় বেশি হয়ে গেছে, যেহেতু মাছ অল্প, কোনো ব্যাপার না, ঝোলটা মজা হলেই হবে। আর এই তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তারপর ঝোল অ্যাড করব। আর এই তো আমি একটু ঝোল দিয়ে দিব পরিমাণ মতো, তার যতটুকু পরিমাণ খাবো। এই তো ঝোলটা অ্যাড করে দিয়েছি। আসলে ভাজা মাছের চাইতে আপনারা চেষ্টা করবেন একটু রান্না করা মাছ খেতে। রান্না করা মাছের ঝোলে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন। আর যারা একটু হালকা খাবার পছন্দ করেন তারা চেষ্টা করবেন একটু রিচ খাবার এড়িয়ে যেতে। আর যাদের অর্থাৎ স্বাস্থ্যটা একটু হেভি, যারা একটু স্লিম হতে চেষ্টা করছেন, তারা অর্থাৎ ভাজা পোড়া রিচ খাবার একদমই অ্যাভয়েড করবেন। হালকা পাতলা সবজি, হালকা পাতলা মাছের ঝোল এগুলো খেতে পারেন। আর ভাতটা পরিমাণ একটু কম খাবেন, তাহলে দেখবেন আপনার শরীরটা এমনিতেই ঠিক হয়ে গেছে, আপনার আশা অনুরূপ চলে আসছে। অর্থাৎ যারা ডায়েট করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, ভাতটাই কিন্তু আমাদের স্বাস্থ্যটা বাড়ায়। আর এই তো এদিকে লাউগুলা ধুয়ে নিব। লাউটা একদমই কচি, দেখা যাক রান্না করার পর কেমন হয়, ইনশাল্লাহ ভালোই হবে। লাউটা ধুয়ে নিচ্ছিলাম।
এসব সবজি যদি আপনি ভাতের পরিবর্তে এমনিতেও খান তাতে আপনার পুষ্টি হয়। চলেন আমার মাছের অবস্থাটা কি দেখি। আর এই তো মাশাআল্লাহ আমার মাছটা কিন্তু হয়ে গেছে। আর এখন মাছটা নামিয়ে নিব। আজকে ধনে পাতা নাই তাই ধনে পাতা দিতে পারিনি। এখন মাছটা আমি কিন্তু নামিয়ে নিব। আর এতে এখন লাউটা রান্না করে নিব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। লাউটাও কিন্তু আমি হালকা মশলায় রান্না করব। আর লাউ রান্না করার আগে আমি একটু রসুন কুচি দেই। লাউ না, আমি প্রতিটা রান্নার আগে কিন্তু রসুন কুচি দেই, এতে করে আমার মনে হয় খেতে মজা হয়। আমার আম্মু বলেছে প্রতিটা রান্নার আগে একটু রসুন কুচি ইউজ করতে। আর এই তো একটু আদা রসুন বাটা ইউজ করব। মশলাটা যেহেতু পুড়ে না যায়, অর্থাৎ আদা রসুনের পেস্টটা, সেজন্য আমি অল্প করে একটু পানি ইউজ করেছি। আর এই তো এখন হলুদ দিব, মরিচ অল্প করে ইউজ করতেছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো সেই জন্য। আর এই তো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছিলাম। আর এটা এখন একটু পানি ইউজ করব, কারণ হচ্ছে মশলাটা পুড়ে যাবে না হলে। এখন চিংড়ি মাছ একটু ভাজা ভাজা করে নেব। আর এই তো আমার মশলাগুলো কষানো কিন্তু শেষ। দেখেন একদম যেই আমি পানিগুলো অ্যাড করেছি সেগুলো টেনে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলাগুলো হয়ে গেছে। আর এখন বিসমিল্লাহ বলে আমি লাউগুলা দিয়ে দিব।
এই তো লাউগুলো সুন্দর করে কষিয়ে নিব, এগুলো একটু সফট হয়ে আসলে তারপর আমি বাকি লাউগুলো অ্যাড করে দিব। তো লাউগুলো এখন কষাতে থাক। আর এই তো চলেন আমার লাউয়ের অবস্থাটা কি একটু দেখি। আর এই তো দেখেন প্রায় একদম মজে গেছে। লাউ শাক এগুলা প্রথম অবস্থায় যেরকম বেশি পরিমাণে মনে হয়, যখন সিদ্ধ হয়ে যায় অর্থাৎ একেবারে অল্প হয়ে যায়। লাউতে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, পানিটা এমনিতে বেরিয়ে গেছে। এই তো আর কিছুক্ষণ হতে থাক, তারপর দেন আমার লাউটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। আর এই তো আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি তো দেখতেই পেয়েছেন। চলেন রান্নাটা কেমন হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো এদিকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। আসলে লাউয়ে আমি একটু ঝোল অ্যাড করি, কারণ আপনার ভাইয়া লাউয়ের ঝোল খেতে খুবই পছন্দ করে, সেজন্য যদি লাউয়ে যদি আমি একটু ঝোল অ্যাড না করি তাহলে সে শুধু ঝোল টোকায়। আর এই তো এটা আমার শিং মাছ ভুনা, ভুনা না রান্না বলতে পারেন, হালকা পাতলা ঝোল। তা আমি লাউয়ে সবসময় একটু ঝোল অ্যাড করি। আর এই তো আমার দুপুরের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। আর এই তো রান্না তো হয়ে গেল। আর কিচেনটাও আমি ক্লিন করে নিয়েছি, ওটা দেখানো হয় না যেহেতু ভিডিওটা লং হয়ে যায়। আর এখন ফ্রেশ হয়ে নিব, গোসল করে ফ্রেশ হয়ে তারপর দেন দুপুরের খাওয়া দাওয়া করব। আর এই তো ফ্রেশ হয়ে চলে আসছি। আর এখন যেহেতু শীতকাল, স্কিনটা একটু অর্থাৎ স্কিনের যত্ন নেওয়াটা একটু জরুরি হয়ে দাঁড়িয়েছে। আর আমি যেটা ব্যবহার করি সেটাই করছি। এই তো দিয়ে দিলাম। আর আমার ফেভারিট এই তো ভেজলিন, এটা তো আমি সবসময় ইউজ করি, আপনারা দেখেনি। এটা কিন্তু খুবই ভালো, যারা ইউজ করেন তারা তো জানেনই। আর শীতকালে আমার চুলটা একদমই সমস্যা করে, যে কারণে তাড়াতাড়ি শুকাতে চাই না, চুলটা শুকিয়ে নিব। আসলে এখন যেহেতু শীতকাল, আমার চুলগুলো না শুকালে একদমই আমার সর্দি ধরে যায়। আমার চুল বেশিক্ষণ ভেজা থাকলে আমার অর্থাৎ সর্দির একটা ভাব চলে আসে, সেজন্য। আর গরমকাল হলে কোনো সমস্যা নাই। আর এখন চুলটা একটু শুকিয়ে নিব।
শীতকালে হয় কি, আমার চুল একদমই শুকাতে চায় না, তাই চুলগুলো একটু শুকিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমার চুলটা প্রায় শুকিয়ে গেছে। আসলে এগুলো দিয়ে আমি সবসময় চুল শুকাই না, শুধু যখন একটু ঠান্ডার ভাব থাকে তখন চুলটা শুকায়, আর যদি কোথাও যাই তাড়া থাকে তখনই। গরম হাওয়া দেয় সেজন্য মাথার তালুতে কেমন গরম গরম ফিল হয়, সেজন্য সবসময় চুলটা শুকাই না। এই তো চুলটা শুকিয়ে নিয়েছি। আর এই তো চলে আসলাম দুপুরের খাবারটা খাওয়ার জন্য। আগে দুপুরের খাবারটা বেড়ে নিব। আর এই তো বিসমিল্লাহ করে দুপুরের খাবারটা বেড়ে নিলাম। বিসমিল্লাহ। এখন তরকারিটাও বেড়ে নিচ্ছি। এই যে লাউ, লাউটা কেমন হয়েছে প্রথমে লাউটা দিয়ে খেয়ে দেখব। এই তো আমার দুপুরের খাবার অলমোস্ট রেডি। আর এই তো নিয়ে চলে আসলাম আমার দুপুরের খাবার লাউ দিয়ে। আর বিসমিল্লাহ বলে শুরু করব, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ, খুবই ইয়াম্মি এবং জুসি হয়েছে, খুবই মজা, কত অসাধারণ। আর আজকে লাউটা জাস্ট অসাধারণ হয়েছে। এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না।
আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, কখনো খাবার অপচয় করবেন না। যতটুকু পরিমাণ খাবেন ততটুকু পরিমাণ নেবেন। এমনও মানুষ আছে যারা এক মুঠো খাবারের জন্য হাহাকার করে অবস্থা হয়ে যাচ্ছে তাদের জীবনটা। আচ্ছা যাই হোক, আর দ্বিতীয় কথা হচ্ছে যে বেশি পরিমাণে সবজি খাবেন। সবজি খেলে কিন্তু শরীর ভালো থাকে। আর ভাজা পোড়া আজ আজ চাইলে অর্থাৎ একটু অ্যাভয়েড করে খাবেন। ভাজা পোড়া আমাদের শরীরটাকে একদম মুড়িয়ে ফেলে, তাই সব সময় হেলদি খাবার খাবেন। ওকে, আল্লাহ হাফেজ।